এর যতটুকু বিষ ও শক্তি আছে তার সবটুকুই এর প্রয়োজন। কিন্তু এর হিংস্রতার একটি কারণ আছে। এটি অন্যান্য বড় জাতের সাপের এক লোভী শিকারী। শুধুমাত্র অপেক্ষাকৃত ছোট ও বিষাক্ত কালাচ কিংবা অন্যান্য cobra শিকারের জন্য পরিচিত হলেও তারা সুযোগ পেলে বৃহত্তর প্রজাতির সাপকেও শিকার বানিয়ে ফেলে। এমনকি অজগরের বাচ্চা পর্যন্ত বাদ যায় না। 10 ফুট লম্বা এই র্যাট প্রজাতির সাপটি জানে না যে তাকে দূর থেকে লক্ষ্য রাখা হচ্ছে। র্যাট সাপেরা প্রায়শই তাদের শেষ শিকারের গন্ধে নিজেদেরকে ঢেকে রাখে। তাই ইঁদুরেরা তাদের শনাক্ত করতে না পারলেও cobra কিন্তু খুব সহজেই এদেরকে ট্র্যাক করতে পারে। সাপের রাজা cobra তার নিচের চোয়াল ব্যবহার করে মাটির কম্পনকে শনাক্ত করার মাধ্যমে শিকারের দিকে নজর রাখে। এর যত বিষ ও শক্তি আছে তার সবই সে শিকারকে কুপোকাত করতে ব্যবহার করে, যা কিনা র্যাট snake এবং মানুষ এই উভয়ের জন্যই ভয়ঙ্কর। এর 16 মিলিমিটার দৈর্ঘ্যের দুটি বিষ দাঁত হাইপোডার্মিক সূচের মতো এক কামড়েই অন্যান্য বিষধর সাপের চেয়ে প্রায় 20 গুণ বেশি বিষ শিকারের দেহে প্রবেশ করায়। কয়েক মিনিটের মধ্যেই এর বিষের নিউরোটক্সিনগুলি শিকারের স্নায়ুতন্ত্রকে স্তব্ধ করে দেয়। তখন বিষের অন্যান্য উপাদানগুলো শিকারকে ভেতর থেকে হজম করার প্রক্রিয়া শুরু করে। কোবরার পেছনের দিকে বাঁকানো দাঁত শিকারকে খাবার হিসাবে গলা দিয়ে নিচে নামাতে সাহায্য করে। একটি 10 ফুট লম্বা র্যাট snake 18 ফুট লম্বা কোবরার আবরণের ভেতর অবলীলায় ফিট করে যায়। সাপের রাজা এই cobra যে শুধু অন্যান্য প্রজাতির সাপেদের জন্যই এক সবচেয়ে বড় ও বিষাক্ত শিকারী তা কিন্তু নয়, বরং মানুষের জন্য এটি এক মূর্তিমান বিভীষিকা বিশেষ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটিকে লাইক ও শেয়ার করে এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।